নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। তো শুরুতেই যেটা বলছি, আকাশ এমনিই মেঘলা, মাঝে মাঝে অল্প বৃষ্টিও হয়ে যাচ্ছে। আর এখন ঘড়িতে সকাল 9টা বাজে। আজকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। চলুন যাই বাগানের দিকে, আগে বাগানে কী আছে সে গাছগুলো দেখাই। তার মধ্যে শরীরটাও দেখি একটু ম্যাচ ম্যাচ করছে, মানে সকালবেলা বুঝতেই পারছেন রবিবার বলে কথা। এই গাছটা আপনারা চেনেন? এই ফুল গাছটা কার কার বাড়িতে আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটার নামটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে টগর, এটাকে বলে সেন্টেড টগর। এই টগরগুলো অনেক বড় হয়, অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে হয়। একটা আছে বল টগর, সেই গাছটাও আমি এর আগে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে সেন্টেড টগর। আর এইগুলো দেখুন, এটা হচ্ছে মিনি টগর। আমি এমনি গাছ লাগাতে খুব ভালোবাসি, আর টগরের অনেক রকম ভ্যারাইটি আছে। আচ্ছা, এটা দেখুন, এই অসময়ে আম কার কার বাড়ি হয় বলুন তো? এই দেখুন, আমার গাছে আমের মুকুল এসছে, এইরকম অনেকগুলো এসছে। এই একটা, আর একটা দেখাচ্ছি, এই দেখুন এরকম আরও গুটি ছোটো ছোটো একদম পুচকে পুচকে সবে বেরাচ্ছে। এই দেখুন দেখাচ্ছি, কারণ বুঝতে পারছেন? এই দেখুন ছোট্ট ছোট্ট। এই আম চলে গেছে সিজন এখন। আর আম গাছটা দেখুন ছোট্ট একটা গামলা টবের মধ্যে লাগানো হয়েছে। এমনিতে আমার গাছ ভীষণ ভালো লাগে, তার মধ্যে যদি ফলের গাছ হয়তো কোনো কথাই নেই। আর এই একটা গাছ লাগিয়েছি, এটা হচ্ছে যেটাকে বলে অপরাজিতা বা নীলকণ্ঠ। আচ্ছা, এই ড্রাগন গাছটা দেখুন, সেই লাগিয়েছিলাম মনে আছে? দেখুন কীভাবে হয়েছে, একদম মানে লতানো মতন হয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে গাছের একটা একটা করে ডাল ছাড়ছে। আর এটা হচ্ছে গিয়ে সেই, এর আগে বলেছিলাম কিনা আপনাদের মনে নেই, এটা হচ্ছে গিয়ে একটা পুঁই গাছ। তো পুঁই শাকের আগাটা শিউলি বসিয়েছিল, সেটা থেকেই হয়েছে। আর টগর ফুল ফুটেছে দেখুন গাছে। সত্যি মানে গাছে ফুল দেখলে না ভীষণ মনটা খুশি হয়ে যায়। আর বর্ষায় গাছগুলো এত সুন্দর সতেজ হয়, দেখলেও ভালো লাগে। আচ্ছা, আর একটা জিনিস দেখুন, বুঝতেই পারছেন আমার দুই সোনা বসে আছে, সামনে দুটো বাটি, বাটির মধ্যে কী আছে হয়তো বুঝতে পারছেন না। বাটির মধ্যে আইসক্রিম আছে, আইসক্রিমগুলো এমনি গলে পুরো জল হয়ে গেছে, মানে একদম। আর আইসক্রিম আর আইসক্রিম নেই, তবু এরা চেটে চেটে খাচ্ছে। এদের খেতে যা সময় লাগে তাতে আইসক্রিম আর আইসক্রিম থাকে না, সেটা একদম জল হয়ে যায়। তো দুজনে মিলে কি আনন্দে খাচ্ছে দেখুন। আইসক্রিমটা মাঝে মাঝে একটু দিই, যদিও অনেকে হয়তো ভাবছেন আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে, না, আইসক্রিম কিন্তু প্রচুর গরম আর প্রচুর হাই ক্যালোরি থাকে এর মধ্যে। গরম করে খেলে, মানে একদম ফ্রিজ থেকে বার করে না খেয়ে একটু যদি রেখে খাওয়া হয় তাহলে কিছুই হয় না, বরঞ্চ ভালো বাচ্চাদের জন্য এটা, কারণ এর মধ্যে কিন্তু প্রচুর ক্যালোরি থাকে। তবে হ্যাঁ, সবসময় দেওয়া উচিত না। আর আমি যে সবসময় দিই সে না, মাঝে মাঝে একটু দিই, আর একটু যা খায় ওরা তাতে কিছুই হয় না। দেখেছেন আমার রাইকে? ওই দেখুন বাটিটা ঠিক টেবিল থেকে নামিয়ে নিয়েছে, নামিয়ে ওই দেখুন হাতে করে খাচ্ছে, কারণ বুনির খাওয়া হয়ে গেছে, বুনি যদি ওরটা খেয়ে নেয় সেই কারণে ও ঠিক সরিয়ে নিয়েছে। ওই দেখুন ওর তো পুরো খাওয়া শেষ। এবার আমি বললাম যে মুখটা মুছে নাও, এবার একটু ওয়াইপসটা দিয়ে দিই, যেটা দিয়ে ও নিজে নিজে মুছবে। এখন তো মুছতে শিখে গেছে, ওরা নিজেরাই নিজেদের কাজ অনেকটাই করে নেয়। তবে হ্যাঁ, সামনে থাকলে খুব মারামারি করে, সেটা তো বললামই। ওই সামনে কাউকে না কাউকে থাকতে হয়, নয়তো দুজনে থাকলে পরে কিছু না কিছু নিয়ে মারামারি এদের শুরু হয়ে যায়। আর রাই কত চালাক হয়েছে সেটা দেখুন, এতক্ষণ কিন্তু ওপরে তুলে খাচ্ছিল, মানে টেবিলের ওপরে নিয়ে। যেই দেখেছে রাহির খাওয়া হয়ে গেছে, ওই দেখুন জলটাও খাইয়ে দিলাম। জলটা খাওয়ালে না কী হয় বলুন তো, ঠান্ডাটা আর লাগবে না এদের। আর আইসক্রিমটা আমি রোজ যে দিই সে না, মাঝে মাঝে একটু দিই, বাচ্চা তো, যখন এদের সামনে কেউ খায় দেখি এরাও খেতে বায়না করে, কিন্তু আমি গরম করেই দিই, ঠান্ডা দিই না। ওই দেখুন খাওয়া হয়েছে, ঠিক আছে, তোকে কে বলেছে টেবিলটাকে মুছতে, আবার টেবিলটাকে মুছে পরিষ্কার করছে, দেখেছেন কত মানে পেকে গেছে। এবার একটু নাচু নাচু করবে মনে হচ্ছে, যা দেখে মনে হচ্ছে। দেখুন স্টেপ নিয়ে নিয়েছে অনেকটাই। আর রাইয়েরও খাওয়া শেষ, আমি বাটিগুলো সরিয়ে দিলাম। রাইকে বললাম, রাই তুমি মুখটা মুছে নাও, হাতে ওয়াইপস দিলাম, ও মুছে নিক মুখটা। ওরা এখন অনেক কাজই নিজে নিজে করে, আমি তো শুরুতেই আপনাদের বললাম। তবে কি বলুন তো, মানে কাজ যতটা না করে তার থেকে বেশি যেটা করে সেটা হচ্ছে আকাজ, মানে জল দিয়ে প্রচুর খেলতে ভালোবাসে, এই কারণে জ্বরও হয়েছিল, জ্বরটা এখন একটু সেরেছে। তো এইবার ও বুনির দিকে তাকিয়ে আছে, আবার জিভ ভেঙাচ্ছে, দেখুন কি দুষ্টু হয়েছে, দেখেছেন? ওই দেখুন, নে কি বলবো, এই যে নাচু নাচু শুরু হয়ে গেল দুই বোনের। রাইও নাচছে, রাহিও নাচছে। আর রাহি তো ইদানিং দেখি বেশি নাচুনে বুড়ি হয়ে গেছে, রাইয়ের থেকে বেশি রাহি নাচে এখন, জানেন তো। ওই দেখুন হাত তুলে তুলে কি সুন্দরভাবে নাচছে। আর এই নাচটা মেন শিখেছে রুমিতার কাছ থেকে, মানে ওদের দিদিভাইয়ের কাছ থেকে। ও দিদিভাই এসে এসে আগে বলতো নাচো বুনু, ও গান চালিয়ে দিত আর এরা দুটো নাচতো। এই করতে করতে এমন নাচুনে বুড়ি হয়ে গেছে এখন, কি করবো আর। যাই হোক, একটু বড় হলে তো নাচের স্কুলে দিয়ে দেবো বলেছি, তখন আরও ভালো হবে। আর এখন যেইটুখানি পারে নিজেরাই করুক। তার মধ্যে দেখুন, ওই দেখুন হাত ধরে, একজন হাত ধরবে না আরেকজন কীভাবে যদি পড়ে দুটো মিলে খাট থেকে কী হবে বুঝতে পারছেন? মানে আমার তো প্রত্যেকটা মুহূর্তে ভয় থাকে, এই মনে হয় পড়লো খাট থেকে। মানে দুটো চোখ সবসময় ওদের দিকে তাকিয়ে রয়েছে, আর কিছু করার নেই আমার। যাই হোক, আজ তবে এ পর্যন্তই রাখছি, নমস্কার।